কেয়ামতের সকাল পর্যন্ত কোনো বাপের বেটা এ দলিল নিয়ে আসেন যে আপনি মুসলমান হয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন, এই ক্ষমতা আপনার আছে, কিন্তু আপনি নামাজ পড়বেন না। কেয়ামতের সকাল পর্যন্ত সময় দিলাম, আসেন। আমরা আল্লাহর বিধান ততটুকুই মানি যতটুকু আমাদের স্বার্থের অনুকূলে। যখন করোনা আসলো, আমরা সেই কয়েকদিন মসজিদে এসেছি যতদিন দেখেছি যে আমাদের এলাকায় মানুষ আর মরে না। করোনাতে আমাদের এলাকায় মানুষ মরছে না, তখন আমরা আবার নামাজ ছেড়ে দিয়েছি। আমরা আল্লাহ রসুলকে ততটুকুই মূল্যায়ন করি যতটুকু আমাদের স্বার্থের অনুকূলে। গত সাড়ে একত্রিশ ঘন্টায় প্রায় চারবার ভূমিকম্প হয়েছে বাংলাদেশে। কোনোটা হয়তো আমরা অনেকে টের পেয়েছি, কোনোটা টের পাই নাই। আবারও গবেষকরা বলছে যে এই চলতি মাসেই আরও বিশ বার ভূমিকম্পের সম্ভাবনা আছে বাংলাদেশে, বিশ বার। চিন্তা করতে পারেন? তো এটার অনেক কারণ এক একজন এক একভাবে ব্যক্ত করছেন, তুলে ধরছেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বহু আগে এর কারণ বলে গেছেন এবং ভূমিকম্প সংঘটিত হবে বেশি বেশি, এ বিষয়েও তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে অবহিত করেছেন। সহিহ বুখারী সাত হাজার একশো বারো নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন, লা তাকুমুস সাআ, ততদিন পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতদিন না পর্যন্ত বেশি বেশি ঘন ঘন ভূমিকম্প সংঘটিত না হচ্ছে। এটা কিয়ামতের একটা সিমটম। কিয়ামতের পূর্বাক্ষণে ঘন ঘন বেশি বেশি ভূমিকম্প সংঘটিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে সর্বত্র বিপর্যয়, বিশৃঙ্খলা, গজব, আযাব, মুসিবত ছড়িয়ে পড়েছে। এর কারণটা কি? লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে মানুষ পাপ থেকে ফিরে আসে, মানুষ যেন সতর্ক হয় এবং মানুষ যেন আল্লাহর পথে ফিরে আসে। তাহলে আল্লাহ যে গজবগুলো আমাদেরকে দেন, এই ফিতনা ফাসাদ, এই মুসিবত আমাদের মাঝে আসে, এর কারণটা কি বলেন? সূরা রুম একচল্লিশ নম্বর আয়াত। অন্যতম কারণ হলো যাতে আমরা কার পথে ফিরে আসি? আল্লাহর পথে ফিরে আসি, যাতে করে আমরা নিজেরা পরিবর্তন হই। কিন্তু কোথায় আজকে পরিবর্তন? আজকে আমরা আল্লাহকে ততটুকু ভয় করি যতটুকু আমাদের স্বার্থের সাথে যায়।
যতটুকু আমাদের স্বার্থের অনুকূলে ততটুকু আমরা আল্লাহকে ভয় করি। আমরা আল্লাহর বিধান ততটুকুই মানি যতটুকু আমাদের স্বার্থের অনুকূলে। আমরা আল্লাহ রসুলকে ততটুকুই মূল্যায়ন করি যতটুকু আমাদের স্বার্থের অনুকূলে। যখন করোনা আসলো, আমরা সেই কয়েকদিন মসজিদে এসেছি যতদিন দেখেছি যে আমাদের এলাকায় মানুষ আর মরে না। করোনাতে আমাদের এলাকায় মানুষ মরছে না, তখন আমরা আবার নামাজ ছেড়ে দিয়েছি। যখন বলা হলো যে এখন একত্রিত হয়ে নামাজ পড়ার দরকার নাই, মসজিদে এসো না, বাড়িতে পড়ো, বলা হয়েছিল কি হয়নি? কিন্তু আমরা কি করেছি যে না, মরলে মসজিদেই মরবো, ইমানি জোশ জাজবা। কিন্তু দেখে যে আমাদের এলাকায় তো মানুষ মরে না, ওই আমেরিকাতে মরে, ভারতে মরে, ফ্রান্সে মরে, তখন আবার যে যার মতো সালাত থেকে দূরে সরে গেল। তাহলে আপনি ততটুকুই আল্লাহকে ভয় করেছিলেন যতটুকু আপনার স্বার্থের সাথে যায়। যদি এই কয়েকদিনে মরি তো নামাজি হয়ে মরলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেন, মান শাররাহু আন ইয়ালকাল্লাহু গাদান মুসলিমান ফালিউহাফিজ আলাইহিন্না সালাতুল খামস হাইসু ইউনাদি বিহিন্না। যে ব্যক্তি কাল কিয়ামতের দিন আল্লাহর সামনে মুসলমান হয়ে দাঁড়াইতে চায়, মুসলমান হয়ে সাক্ষাৎ করতে চায়, আমরা আল্লাহর সামনে মুসলমান হয়ে দাঁড়াইতে চাই নাকি কাফের হয়ে? কথা বলেন। আল্লাহর সামনে যে কাল কিয়ামতের দিন বা মৃত্যুর পরে আল্লাহর সামনে দাঁড়াবো, মুসলমান হয়ে দাঁড়াইতে চান নাকি কাফের হয়ে? কাফের হয়ে কেউ কেউ দাঁড়াইতে চায় এরকম ব্যক্তি আছেন? হাত দেখাবেন। তাহলে আমরা কেউ কাফের হয়ে দাঁড়াইতে চাই না। তো মুসলমান হয়ে দাঁড়াতে চাইলে আপনাকে কি করতে হবে? আল্লাহ রসুলের সাহাবী তিনি বললেন, ফালিউহাফিজ আলাইহিন্না সালাতুল খামস হাইসু ইউনাদি বিহিন্না, সে ব্যক্তি যেন অবশ্যই পাঁচ ওয়াক্ত সলাতের হেফাজত করে, যেই পাঁচ ওয়াক্ত সলাতের জন্য মুয়াজ্জিন তাকে আহ্বান করে। সুবহানাল্লাহ। তাহলে পাঁচ ওয়াক্ত সলাতের হেফাজত বিহীন কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে মুসলমান হয়ে দাঁড়ানোর সুযোগ আছে? কথা বলেন, আছে? আল্লাহর সামনে আপনি দাঁড়াবেন মুসলমান হয়ে, কিন্তু সলাত আদায় করেন না, সুযোগ আছে? কিয়ামতের সকাল পর্যন্ত কোনো বাপের বেটা এ দলিল নিয়ে আসেন যে আপনি মুসলমান হয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন, এই ক্ষমতা আপনার আছে, কিন্তু আপনি নামাজ পড়বেন না। কিয়ামতের সকাল পর্যন্ত সময় দিলাম, আসেন আপনি বলেন যে কাল কিয়ামতের দিন আল্লাহর সামনে মুসলমান হয়ে দাঁড়াইতে চাই, কিন্তু আমার নামাজ পড়ার দরকার নেই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোনো জাতির পরিবর্তন ঘটান না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তন না ঘটায়। কে বলেছেন? আল্লাহ। তার মানে আল্লাহ যদি আমাদের এই মুসলিম জাতির পরিবর্তন ঘটাইতে যদি আমরা চাই, আমরা যদি চাই যে আল্লাহ মুসলিম জাতির পরিবর্তন ঘটুক বা আল্লাহ পরিবর্তন ঘটান, তাহলে কি করতে হবে বলেন? নিজেদের পরিবর্তন আগে নিয়ে আসতে হবে।